Hello everyone, I am Roy, back to come my another new video. Actually কিন্তু আজকে অফ ডে, বাসায় ছিলাম, অনেকক্ষণ ধরে ঘুমালাম, খুবই ভালো লাগলো ঘুম পেরে। যেহেতু সপ্তাহের একদম শেষ মুহূর্তে এসে খুব ঘুম ধরে এবং দুইটা দিন ছুটি পাই, শুক্রবার এবং শনিবার। তো আজকে যাচ্ছি আমি, বগুড়ার মেলা শুরু হয়েছে বগুড়াতে, ক্ষুদ্র কুটির শিল্প মেলা, বাণিজ্য মেলা। এটা প্রতি বছরের মতন এবারও হচ্ছে বগুড়াতে। এটা ওপেনিং হয়েছে এবং উদ্বোধন হয়েছে এই মাসের তিন তারিখে। তো আজকে হচ্ছে দশ এগারো তারিখ, যেহেতু ছয় সাত দিনের মতন হয়ে গেছে, তো যাওয়া হয়নি। তো আজকে আমি যাচ্ছি মেলাতে এবং বগুড়াতে যেহেতু প্রতি বছরের মতন মেলাটা হয়, আর তোমরা অবশ্যই দেখো আমার ভিডিওতে, আমি কিন্তু মেলার ভিডিওটা এর বছর এর আগের বছরও দিয়েছিলাম। তো আজকে আমি যাচ্ছি বাণিজ্য মেলায়, তো আজকে তোমরা দেখতে পারবে আমার ভিডিওতে। অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকবে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে, যেহেতু বাণিজ্য মেলা যাচ্ছি। আজকের ভিডিওতে আমি ওখানে কি করছি এবং কি কি খাবার খাচ্ছি এবং কি কি দোকানপাট হয়েছে এবং তোমরা হচ্ছে বগুড়া থেকে অর্থাৎ সাতমাথা বা চেলোপাড়া, যেহেতু আমার বাসা চেলোপাড়া, আমি এখান থেকে যাব, কত টাকা খরচ পড়তেছে এবং টিকিট কত টাকা করেছে এবং এইবারে মেলাতে কি কি আকর্ষণীয় থাকছে সেগুলো সব ভিডিও আমার ভিডিওতে থাকবে, অবশ্যই তোমরা দেখতে পারবে। তো আশা করছি আর দেরি না করে চলো let's go, আমরা এখন বের হই।
দেখতে দেখতে এখন রওনা দিয়ে দিলাম। ছোট্ট একটি অটো চার্জারে উঠে আমি আর তীর্থ সুন্দরভাবে গল্প করছি এবং রাস্তার দুপাশের যে সৌন্দর্য তা উপভোগ করছি। গাইস, যেতে যেতে দেখা মিলবে রাস্তার দুপাশের সৌন্দর্য, বিভিন্ন লাইটিং, সাজসজ্জা, এ যেন আমাদের অপরূপ সৌন্দর্য বগুড়া শহর। রাস্তার পাশ দিয়ে রাস্তার পাশ দিয়েই উকি দিচ্ছিল মেলার গেটটি। সামনে যেতেই না যেতেই দেখা মিলবে মস্ত বড় রাজকীয় সুন্দর একটি গেট। অবাক হয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। দেশের অন্যান্য জেলাগুলোতে আগে মেলা হইলেও বগুড়াতে অনুষ্ঠিত হয়েছে বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এবারে মেলায় আছে আকর্ষণীয় বিভিন্ন রাইড ও খেলনা আইটেম এবং বিভিন্ন দেশ ও বিদেশের পোশাক কাপড় দোকান সহ সব কিছুই থাকছে এবারের মেলাটিতে। তাই আর না দেরি করে তোমরাও চাইলে মেলাটি দেখে আসতে পারো। ভাইরে ভাই, টিকিট পাওয়া মানে সোনার হরিণ পাওয়া। এ যেন আমি একটি দুইটি সোনার হরিণ পেয়েছি। তাই এখানে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ধরা মেলার সাজসজ্জা এবং গেটের সামনে দর্শনার্থীদের ভিড় দেখছিলাম। আর এখন টিকিট পাওয়ার পর আমি গেট দিয়ে ঢুকতে থাকছি। আর গেটের ভিতরে ঢোকার পরেও দেখা যাচ্ছে মেলার ভিতরেও অনেক ভিড় ছিল। আর সাজসজ্জা বলার মতন না, এতটা সুন্দর ছিল যা তোমাদেরকে সামনে নিয়ে গিয়ে না দেখালে হয়তো ভিডিওর পুরোটাই অসম্পূর্ণ থেকে যাবে। আর ভিড়ের মধ্যে দিয়েও আমি হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতেই দেখা মিলবে অনেক সুন্দর সুন্দর সাজসজ্জা এবং সামনেই রয়েছে পানির ফোয়ারা। আর আমরা পানির ফোয়ারার সামনে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখতে লাগলাম। এই আকর্ষণীয় বাবুল গামগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর ছোট বাচ্চাদের তো বলার ভাষাই নেই, তারা এগুলো পাইলে অনেক হ্যাপি হয়ে যায়। এখানেই দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর ইসমাইল বেলুনগুলা, এগুলোও কিন্তু দেখতে পাবে। আর এখানে ম্যাজিকের মতন ভিআর বক্স দিয়ে তারা কিন্তু অনেক পশু পাখি, এভরিথিং, অনেক মুভি, এগুলো কিন্তু ভিআর বক্স দিয়ে তোমরা দেখতে পারবে। প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় তুমি কিছুক্ষণ ধরে অনেকটাই দেখতে পারবে। তুমি কিসের কিসের ছবি দেখতে চাও বা কি কি পিক দেখতে চাও, কি কি মুভি দেখতে চাও, এখানে সব কিছুই কিন্তু দেওয়া আছে। তো এভরিওয়ান, আজকের এই বাণিজ্য মেলাতে কি কি থাকছে সব কিছুই আজকে আমার ভিডিওতে থাকবে। তো চলো দেরি না করে তোমাদেরকে ভিডিওগুলো দেখাই এবং তোমরা আজকে ভিডিওটি দেখে এনজয় করবে। Let's go.
কি চলেছে একা পথে, কি হলে দোষ কি আগে আলো ভালো চলেছে একা পথে।
হ্যাঁ, কেমন আছো?
এটা আঙ্কেল বাবা, সালাম দাও। এটা আমার কলিগ, আমার কলিগ, সালাম দাও।
কেমন আছো? হ্যাঁ, কেনাকাটা হচ্ছে? কি কেনাকাটা হচ্ছে?
আমার কলিগ, সালাম দাও, তোমার আঙ্কেল হয়, সালাম দিছ।
হ্যাঁ হ্যাঁ, ও চিনবে না, ও তো কখনো দেখেনি। তো এখন আমরা এই যে আহ, মালাই চা খাচ্ছি, মটকা চা। এই যে তীর্থ আছে, তীর্থ
নবাধা চা, নবাধা।
অনেক ভালো লাগছে। ভাইদের ইউটিউব চ্যানেলও আছে। তো এখানে আমরা আছি এই যে নবাবে, দেখতে পাচ্ছ অনেক ইনস্ট্রুমেন্ট, আর খাবারের স্বাদটা খুব জোস। গত বছর খেয়েছিলাম, তার চেয়েও এই বছরটা অনেক টেস্টি লাগলো আর কি। ইনাদের ঢাকাতেও শাখা আছে, শেরপুরেও আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এগুলো ইনস্ট্রুমেন্ট দিয়ে কিন্তু এই চাগুলো তৈরি করছে। ভিতরে কিন্তু অনেক আহ, মালাই, দুধ, আরো অনেক আহ, খাবারের স্বাদটা ভালো আর কি। আহ, তোমরা অবশ্যই আসলে এখানে এটা ট্রাই করে দেখবা, অনেক মজা আছে। না না, ধোয়া খাওয়া হচ্ছে, ধোয়া কই গেল? টাকা দিছ? একটু ট্রাই করে দেখলাম কেমন লাগে। মেলায় গেছিলাম, তো মেলায় তো অনেক ভিড়। তারপরে মেলা থেকে জুস বারে আসলাম, এসে একটু ঠান্ডা হচ্ছে আর কি। অনেক গরম ছিল আর অনেক ভিড় ছিল, অনেক ক্লাউড ছিল, তোমরা দেখছো আর কি, কি তাই না? অনেক ভিড় ছিল না?
প্রচুর ভিড় আজকে, তার ভেতরে অফ আজকে তার ভেতরে অফ ডে অফ ডে কারণে আরো বেশি ভিড়।
আজকে অনেক ভিড় ছিল। তো যাই হোক, তোমরা তো ভিডিওটা দেখবে, যেহেতু বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশের যে মেলাটা হচ্ছে বাণিজ্য মেলা, অনেক ভালো লাগলো। যেহেতু ভিড়, তার মধ্যে আসলে গিয়ে ভিডিও করা অনেক টাফ হয়ে যায়, এই জন্য আসলে এখানে এসে একটু আমার এটা হচ্ছে প্রিয় একটা জুস আর কি, যেটাকে বলে লেবু পুদিনা, তো এটা খাচ্ছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। আশা করছি ভিডিওটা দেখবে। এবং পরিশেষে আরেকটা কথা বলবো, নতুন নতুন আরও ভিডিও আসতেছে, যেহেতু ভিডিও বন্ধ ছিল, অবশ্যই ভিডিওগুলো তোমরা দেখবে।